খুবই বেস্ট ইনশাআল্লাহ।
রিয়েল স্টোনে কাজ করা। হ্যাঁ,
650।
মাল কিনতে যদি ঠকে যান তাহলে বেচবেন কোন জয়েন আছেন আপনারা, জয়েন থাকবে অনলি 1700 টাকা হলে কত টাকা দিয়ে পিকে ফাইন জম থাকলে অবশ্যই আমাদেরকে পরিচয়।
আমাদের সঙ্গে শুধু ভিডিও ব্যবসা শুরু 1700 টাকা হলে জমজম দেবেন।
অনলাইন ব্যবসায়িক হলে পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা দেবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে চলে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন লঞ্চ হয়েছে নতুন, সেই সব কালেকশন নিয়ে আজকে কথা বলবো। আর আমাদের সাথে আছে আপনাদের পছন্দের আলী ভাই। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য নিয়ামতের ভিতরে আছি, যেহেতু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ পক্ষ থেকে আলী ভাই। হ্যাঁ, আর আলী ভাই আপনাদের মাঝে সমস্ত ঈদ কালেকশন নিয়ে আলাপ করবে।
জি,
এখানে হচ্ছে আমাদের 2025-এর মাল আরো 2 মাস আগে থেকে আমরা বেচতেছি। যারা বড় বড় পাইকার, তো ওনাদের সময় এখনই মাল নিয়ে স্টক করার, কেননা সবাই জানে কি বাইরের মালের পরিস্থিতি একটু ভয়াবহ। যারা ল্যাগেজ পার্টি ছিল তারা এখন মাল এনে বেচ দিচ্ছে, মানে মাল এপার ওপার করতে পারছে না।
করতে পারছে না। হ্যাঁ,
তাহলে আসতে হবে কোথায়? আর ফেমাস সিল্কের ঠিকানাটা বিশেষ করে আপনাদের জানাই আছে। এগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ করতে হবে ফেমাস সিল্ক বিশেষ করে জানা আছে, তারপরে বলা হচ্ছে
আপনাদের আসতে হবে।
হুম হুম
স্ক্রিনে তো ঠিকানা থাকবেই। বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা।
হুম
1216।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্কে আসলে ইনশাল্লাহ আপনারা ব্যবসার স্বার্থে উপকারিত হবেন, কেননা এখানে যে কোনো নতুন দোকানে সাজাতে গিয়ে আপনাদের টাকা পকেটে অপচয় হবে না, কেননা এখানে কোয়ালিটি ফুল মাল নিয়ে কাজ করা হয়, যেগুলা গ্রাহক এসে এখানে ইনশাল্লাহ বাইরে থেকে যদি 10 লাখ টাকার মাল কেনে আর ফেমাস সিল্কে যদি দাম দর নিয়ে যায় তাহলে আর কিছু বলা লাগবে না, কেননা ফেমাস সিল্ক সাশ্রয়ী প্রাইজে দিয়ে থাকে। বর্তমান এই মালে অফার চলতেছে, এটা একবারে নতুন আপডেট মাল, আর এই মালে বিশেষ অফার।
হুম।
বলে দিই, যারা গ্রাহকরা আছে তারা শিগগিরই এই জিনিসটা দেখে নিতে আসবেন, কেননা এই মাল অনেক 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 অফারে, শুধু অফার না, অফারের সীমানার বাইরে অফার। কথাটা বোঝা যাচ্ছে, এগুলো কোয়ালিটি ফেমাস সিল্কে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়?
ফেমাস সিল্কে।
আর ফেমাস সিল্কের ঠিকানা তো আপনারা জানেনই। এটা দেখেন, এটা চিকেন কারি। হ্যাঁ, এটা
আচ্ছা, অনেকেই আছেন যে সিল্কের ড্রেস পরতে পারেন না, তাদের জন্য আপনারা কিন্তু এই ড্রেসগুলো রাখতে পারেন। হ্যাঁ, তাদের চাহিদা অনুযায়ী। এটা হচ্ছে কোয়ালিটি ফুল কটনের মধ্যে খুব সুন্দর একটা কাপড়। হ্যাঁ
আলহামদুলিল্লাহ এই মালে যেই জিনিসটা এখানে যেই প্রসেস করা আছে, এখানে রং কস কেমিক্যাল সমস্ত পিওর।
হ্যাঁ
কথাটা বোঝা যাচ্ছে, এখানে কোনো ভেজাল নাই।
হ্যাঁ,
এগুলো কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে আপনাদের গ্রাহক আপনাদের থাকবে, হারাবে না।
জি।
কথাটা বোঝা যাচ্ছে,
আর ওড়নাটাও কিন্তু পুরোটা বিশাল বড় একটা ওড়না, এবং এটা চারপাশে কাজ করা, মিডলে কাজ করা, মানে খুবই গর্জিয়াস একটা ড্রেস।
এগুলা খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ,
বিশেষ করে এই মালে অফার আছে।
আচ্ছা, এটাও দেখেন খুব সুন্দর,
আমি কিছু কিছু দেখাচ্ছি, এগুলো অনেক কোয়ালিটি মাল, এগুলা মাল সীমিত, শিগগিরই এসে কালেকশন করেন, তাহলে কি হবে আপনারা দেখা যাচ্ছে সিজন বাজার থেকেও নিয়ে বেচতে সহজে পারবেন।
নিতে পারবেন। হুম হুম।
এগুলা মালে দাম বাড়বে, এগুলা মালে ধারণার বাইরে দাম বাড়বে।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? এগুলা একবারে পিওর মাল, এগুলা বিস্কোস পিওর। হ্যাঁ, আর এটাও দেখা যাচ্ছে কটনে একবারে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, চিকেন কাজ করা আছে, কোয়ালিটি ফুল ড্রেস প্রত্যেকটা।
জি, আমার ঠিকানাটা হচ্ছে বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216।
ভাইয়াদের একটা লোন হলেও কোয়ালিটি ফুল।
এখানে আসলে এইরকম কোয়ালিটি নিয়ে যারা কাজ করতে চায় কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে দীর্ঘ 60 বছর ধরে। তাহলে ইনশাল্লাহ এগুলা দেখেন বারিশ, আর এগুলা গলার কাজগুলা ইউনিক, এই কোয়ালিটি গুলা খুবই বেস্ট ইনশাল্লাহ।
এটা দেখেন, এই দেখেন একদম রিয়েল স্টোনে কাজ করা। হ্যাঁ, আর এখানে সিকোয়েন্স গুলাও একদম হাতে লাগবে না, হ্যাঁ হাতে কিন্তু লাগবে না, সুন্দর।
ইনশাল্লাহ এগুলা অনেক কোয়ালিটি মাল, আপনারা সাশ্রয় প্রাইজে এখানে কেনাকাটা করতে পারবেন। আর আমাদের দামগুলো তো আপনাদের মুখস্থ আছে। শুরু হচ্ছে অনলি কত দিয়ে?
650 টাকা।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
650।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
নতুন দোকানদারকে কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর দাম নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
বাইরে কেনার আগে আপনাদেরকে দাম জানতে হবে। তাহলে দাম জানার জন্য ইনশাল্লাহ এক কাপ চায়ের সঙ্গে আলী ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করেন, আপনার টাকা আপনার পকেটে থাকার অবস্থায় সেফটি। কথাটা বোঝা যাচ্ছে?
জি,
এর জন্য দামগুলো জানাটা উত্তম, কেননা আপনি নতুন ব্যবসায়িক, মাল কিনতে যদি ঠকে যান তাহলে বেচবেন কোন সময়?
সেটাই।
কথাটা বোঝা যাচ্ছে? এগুলা অনেক ইউনিক কোয়ালিটি মাল, এগুলা যাদেরকে ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এই যে দেখেন বুটিক্স এর মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর,
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এটা অনেক বেস্ট কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। এগুলা কোয়ালিটি দেখেন, এগুলা খুব ভালো জিনিস,
একদম বুটিক্স এর মধ্যে একদম বেটার কোয়ালিটি। হ্যাঁ, বুটিক্স এর মধ্যে কাজ করা, front part back part দুই পাশেই কাজ করা।
এগুলা অনেক best quality, এগুলা কোয়ালিটি অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্টও কিন্তু ডিজিটাল প্রিন্ট, প্লাস হাতা তো আলাদাই থাকছে।
আর ওন্না কাটপর পাবে।
হ্যাঁ, ওড়না কাটওয়ার্ক সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আর ইনশাল্লাহ যারা এখন পর্যন্ত আমাদের সঙ্গে জয়েন আছেন আপনারা জয়েন থাকবেন, ভিডিওটা শেয়ার করতেও পারেন, কেননা হয় আপনার বোন, আপনার কাজিন, আপনার ভাই ব্রাদার কোনো ব্যবসা করতে চাচ্ছে, তাহলে আপনি যদি শেয়ার করেন ইনশাল্লাহ সে উপকারিত হবে।
জি,
কথাটা বুঝছেন? একটা শেয়ারে আর একটা ভাই ব্যবসায়িক তৈরি হতে পারে। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি বলতে গেলে এই কোয়ালিটি বর্তমান হিট, আসার সঙ্গে সঙ্গে আমার চাহিদা অনুযায়ী গ্রাহকের আমি মাল দিতে পারছি না, এই কোয়ালিটি নিয়ে পেজে ব্যবসা শুরু করতে পারে। আর আলী ভাই তো আপনাদেরকে সুযোগ দিয়েছে অনলি 1700 টাকা হলে, কত টাকা হলে?
ব্যবসা শুরু। 1700 টাকা হলে কিন্তু ব্যবসা শুরু।
তাহলে 1700 টাকা বোঝা যায় আজকের যুগে 1700 টাকা হলে আলী ভাই ব্যবসা করার সুযোগ দিয়েছে। দেখা যাচ্ছে দিনে আলিমগুলা, মাদ্রাসা স্টুডেন্ট গুলা, হ্যাঁ, ছাত্র ছাত্রী, বালিকা বালকদের জন্য এই সুযোগটা আছে। যারা আমার দোকানের আশেপাশে ঢাকার নিকটে যারা থাকে তারা 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। কত টাকা?
1700 টাকা হলে কিন্তু ব্যবসা শুরু করে।
হ্যাঁ, 1700 টাকা হলে ব্যবসা শুরু করতে পারে। ভিডিওটা না টানে যদি দেখেন তাহলে উত্তরগুলা পুরোটা পাবেন। 1700 টাকা দিয়ে পিকে ফাইন, জমজম, সাদাবাহার, লখনউ, দিল্লি বুটিক্স, এগুলা কোয়ালিটি দুই পিস মাল নিয়ে পেজে বুস্ট করে ব্যবসা করতে পারেন। কয় পিস মাল নিয়ে?
মাত্র 2 পিস মাল নিয়ে কিন্তু
দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতেই পারে। তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আর এই ধরনের কোয়ালিটি দামগুলো শুরু হয় 650 টাকা দিয়ে। কত দিয়ে?
650 টাকা থেকে এই ধরনের 650 টাকা থেকে
জমজমের দাম কত ফেমাসে?
650।
আলী ভাই এখানে জমজম তিনটে কোয়ালিটি 650 টাকা থেকে হাজারের ভিতরে জমজমগুলা পাওয়া যায়। আর এখানে দেখা যাচ্ছে রাং পাসান, হায়দ্রাবাদি, তারপরে হচ্ছে তাওয়াক্কাল, গুলজি, সানা সাবিনা, এগুলো তো আছেই। কথা বোঝা যাচ্ছে এগুলা খুব কোয়ালিটিফুল,
দেখেন এটা দেখেন, এটাও কিন্তু লোনের মধ্যে খুবই সুন্দর।
এগুলা বেশ কোয়ালিটি।
হ্যাঁ
এইরকম একটা তরুণী যদি মাল নিয়ে দুই পিস মাল, বেশি না, দুই পিস মাল নিবে, ইনশাল্লাহ মালের দাম হবে 1700। আর বুশ করতে বলি 3000, কেননা তারাদের পেঁয়াজ থাকে নতুন, মার্কেটিং এ যদি বেশি খরচ হয় তার টাকাটা উঠে আসার সম্ভাবনা বেশি।
হুম হুম
পণ্য নেবে কম টাকা, মার্কেটিং করবে বেশি টাকা, তাহলে কি হবে, নতুন ব্যবসায়িক গ্রোথ হিসাবে আগাতে পারবে।
আগাতে পারবে। আর এটা
আর এখন হচ্ছে ব্যবসার সুন্দর সময়, এই সময়টা যদি মিস্টেক করে আবার এক বছর পরে এই সময়গুলো ফিরে পাবে, এই সময়টা এক বছর পরে ফিরে পাবে।
আসবে। হ্যাঁ এই দেখেন
তাহলে ফেমাস সিল্ক মানে আপনাদের সঙ্গে কাজ করে আসতেছে। আর ইনশাল্লাহ কোয়ালিটি দেখতেছেন, এগুলা খুব বেস্ট কোয়ালিটি।
একদম, মানে এই যে হাতে ধরলে আপনি সুতা দেখলে কিন্তু বুঝতে পারবেন বাইন্ডিংটা কত ভালো।
আমাদের কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ অল বাংলাদেশ কম আর বেশি সবাই জানে কে ফেমাস সিল্ক মানে একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডটা তৈরি করেছেন আপনারা, যার জন্য আলী ভাই কোয়ালিটি মিস্টেক করতে চায় না। দাম কোয়ালিটি যদি 800 টাকা দিয়ে থাকে আর দাম নেয় আপনাদের থেকে 740 টাকা, তাহলে কেমন হয়?
হুম
এর জন্য দেখা যাচ্ছে কেনাকাটা যদি করতে হয় আসতে হবে কোথায়?
Famous silk industries,
আর আমাদের এখানে খুচরা হয় না, শুধু পাইকার, যারা পাইকার নিবে তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আর একটা বিষয় না বললেই নেই, এটা হচ্ছে আমার অনলাইন নাম্বার। কোনো বিকাশে যদি টাকা দিতে হয় এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে টাকা দিবেন না। আর যদি দামগুলা হোয়াটসঅ্যাপে জানতে হয় তাহলে আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড থাকলে অবশ্যই আমাদেরকে পরিচয় দেবেন। অনলাইন ব্যবসায়িক হলে পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা দেবেন, তারপরে আমরা দামগুলা জানাবো। কেননা এই কাজটাও আপনাদের সাথে, আপনার গ্রাহক যেন সহজে আমার থেকে দাম না নিতে পারে।
হ্যাঁ,
কথা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
এগুলা খুব কোয়ালিটি, মান সম্বন্ধ জিনিস। এইগুলা জিনিস ইনশাল্লাহ ব্যবসা যারাই করুক না কেন, আমি বলি কি ফেমাস সিল্কে এসে দামটা নেন, দাম নেওয়াটা দরকার। দাম নেবেন, আপনার টাকা সেফটে থাকবে। দাম নেবেন না, যেখান থেকে ইচ্ছে সেখান থেকে নেন, আলী ভাই কোনো ধরাধরি নেই। কথা বোঝা যাচ্ছে? Famous silk.
Industries.
আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।